খাই
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন?
ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে আসো, ধুয়ে নিয়ে আসো।
আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে দেখেন, সকাল সকাল একটা ভিডিও নিয়ে আসলাম আজকে। এই যে এখানে বসিয়ে দিলাম গরুর বট রান্না করতেছি, তারপরে গরু মাংস রান্না করব। আজকে শুক্রবার, তো এই যে আলু দিয়ে গরুর মাংস রান্না করতেছি। মেহমান আসবে, আমার ফুপু আসবে,
কখন আসবে?
আমার ফুপু আসবে।
আবার
তো এই আপনার এই যে রান্না বান্না করতেছি, রান্না বান্নাটা তেমন দেখাইতে পারতেছি না, তো এই যেতটুকু পারি এতটুকু দেখাবো।
আবার বানাবে।
খাবারটাও চেষ্টা করব একটু করে দেখাবার জন্য, যেতটুকু পারি। তো এই যে আমার গরু মাংসের তরকারিটা হয়ে গেছে, এটা নামিয়ে ফেলবো এখন। এই যে কালারটা অনেক সুন্দর আসছে, অনেক মজা হয়েছে তরকারিটা। তো এখন বয়স দিচ্ছি। তো
দেখো, চলো আজকে ডান্স করবি তো ঠান্ডা লাগে যাবে তো।
আজকে অনেক কিছু রান্না করছি, মুরগিও রান্না করছি, মুরগি রান্না করছি, গরু মাংস, এই যে পোলাও, এখানে পোলাও করছি, এটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই রান্নাটা। তারপরে ডিম সিদ্ধ করে নিছি, সালাদ করব। এই যে মেহমানদেরকে খেতে দিচ্ছি,
সব সেখান থেকে
মেহমানরা খাচ্ছে।
কালো
এই যে এখানে পাতলা ডাল রান্না করছি, ডালটা অনেক সুন্দর হয়েছে, অনেক মজা হয়েছে খাইতে ডালটা। এই যে তো এই যে মুরগি, এখানে মুরগি ভুনা করছি, মেহমানদেরকে দিয়েছি, ওরা খাচ্ছে। পরে আমি খাইতে বসবো, আমিও খাবো। তো এই যে দেখেন, একে একে সব বেড়ে নিচ্ছি বাটিতে। আমি টেবিলে খাবো একা, আর মেহমানদেরকে সামনের রুমে খেতে দিছি। আমার ছেলে, আমার হাজবেন্ড আর আমার ফুপু, আমার ফুপা, ওরা খাবে। যেখানে ডিম,
এগুলো বয়স দেয়।
এই যে সব একে একে বেড়ে নিচ্ছে, এই যে সবাই খাচ্ছে। এই যে এখানে আমার পাখি খাচ্ছে নিচে বসে, এই যে আমার ফুপা খাচ্ছে, আমার ফুপিও খাচ্ছে। এই যে ওরা অনেকদিন পরে আসছে আমাদের বাসায়। তো এই যে দেখেন, এই সবাই খাচ্ছে। তো মোটামুটি খাবারগুলো অনেক মজা হয়েছে। এই যে আমার পাখি খাচ্ছে, সে একা একা নিচে বসে খাবে, কারোর সাথে খাবে না। ওকে বললাম টেবিলে বসে খাওয়ার জন্য, সে খাবে না, সে নিচে বসে খাবে। এই যে আমার ছেলে খাচ্ছে,
না, কি নাই।
এখানে আমিও খাচ্ছি।
আয়সা।
তো অনেক মজা হয়েছে পোলাওটা, অনেক মজা করে রান্না করছি। তো এই যে দেখেন আমি ডিম দিয়ে খাচ্ছি এখন। এই যে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।